তাদেরকে বলেছিলাম একটা অবৈধ সরকার কিভাবে থাকে এখানে। ডক্টর ইউনূস বাপ বাবা, আপনার তো মসনদে আসার কোনো সুযোগ নাই। আপনি
একটি বিষয় এইমাত্র জানতে পারলাম, এই জন্য আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমান সরকারের সাথে সেনাবাহিনীর একটি বিরাট দূরত্ব শুরু হয়ে গেছে। অনেকগুলো বিষয় নিয়ে তারা এই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে।
যমুনায় সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছে। জেনারেল ওয়াকার খান ডক্টর ইউনূসকে বলেছেন, স্যার, বর্তমানে দেশের যে অবস্থা এবং আন্তর্জাতিক যে পরিস্থিতি, তাতে বোধহয় আপনার চলে যাওয়াই মঙ্গল।
হাসিনার বিরুদ্ধে বিচার শুরু হওয়ার আগেই রাজপথে আওয়ামী লীগ। ইউনূসের ইস্তফার দাবিতে ঢাকার রাস্তায় ক্ষমতাচ্যুত শাসক দলের মিছিল।
ভোরে রাজধানী ঢাকার শাহবাগে মিছিল করে আওয়ামী লীগের ছাত্র সংগঠন। সেদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি জানান ছাত্রলীগের সদস্য।
প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
তাদেরকে বলেছিলাম একটা অবৈধ সরকার কিভাবে থাকে এখানে। ডক্টর ইউনূস বাপ বাবা, আপনার তো মসনদে আসার কোনো সুযোগ নাই। আপনি কোথা থেকে আসলেন, কে আপনাকে বসাইলো? তো এখন এইভাবেই কথাগুলো বলতে হচ্ছে, কারণ এই দেশের মসনদে আপনি বসার কোনো সুযোগই এই দেশের মসনদে আইনগতভাবেও নাই। আর আপনার যারা বসাইছেন, তারা যেই বাবার দয়ায় বসাইছেন সেই বাবাকেও এখন বলতে হবে যে যদি উনার সাথেই আপনারা থাকেন, এইভাবেই উনাকে বসায় রাখেন দেশি বিদেশি শক্তি দ্বারা, তাহলে সেই শক্তি অতি শীঘ্রই ধ্বংস হয়ে যাচ্ছে। আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী সমর্থক হিসেবে বলেছিলাম যে আপনি তত্ত্বাবধায়ক সরকার দেন, সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনবে, তারেক রহমানকে দেশে আনবে, সুষ্ঠু ভোটের পরিবেশ করবে দেশে। সুষ্ঠু ভোটের পরিবেশ মানে কি বুঝেন? আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা বলে এদের জামিন কিভাবে হয়ে যাচ্ছে? আরে জামিন নিয়ে কথা বলা রাষ্ট্রদ্রোহিতার মতো অপরাধ। বিচার বিভাগের স্বাধীনতা থাকলে বিচারক কাকে জামিন দিবেন কাকে দিবেন না, এটা তার নিজস্ব এখতিয়ার। তাই এই ধরনের মূর্খ কথাবার্তা, এই ধরনের মূর্খের আলাপের যে উপদেষ্টা মণ্ডলী, আর যিনি একদম অনেক বড় জ্ঞানী ছিলেন ডক্টর আসিফ নজরুল সাহেব, এখন উনার জ্ঞান আর উনার আর জ্ঞান নাই, উনার জ্ঞান সব এই দেশ থেকে শেষ হয়ে গেছে। তাই আজকে অনুরোধের ভাষায় বলবো না, অলরেডি শুনলাম তেরো তারিখে প্রোগ্রাম আছে ঢাকা লকডাউনের।
আমার মনে হয় অনুরোধ কি করব, অপেক্ষায় থাকেন, দেশকে রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে নিয়ে যান, দেশে রক্ত বইবে, সেই রক্তের অপেক্ষায় থাকেন। কিন্তু কে কিভাবে সেফ এক্সিট করবেন, আর কোনো সেফ এক্সিট নাই বাংলাদেশ থেকে। একটা মানুষ, ডক্টর ইউনূস সাহেব কেন, এই দেশের একটা একটা মন্ত্রী, একটা উপদেষ্টা, একটা সচিব, একটা পুলিশ প্রধান, একটা সেনা প্রধান, এক কোনো ব্যক্তির এই দেশের বাইরে যাওয়ার আর কোনো সুযোগ নাই। এবং এই দেশের বাইরে যায় সেফ এক্সিট হবেন, সেফ এক্সিট নামক এক্সিট নামক শব্দই শেষ, এই দেশে থাকতে হবে। যেহেতু আমাদেরকেও আমাদের কিশোরগঞ্জ ছেড়ে চলে যেতে হয়েছিল, সেহেতু আমার কথা হলো, আমি তো কিশোরগঞ্জ ছেড়ে আরেক জেলায় গেছিলাম, সেখান থেকে আবার ব্যাক করে কিশোরগঞ্জ আসলাম। তাই আপনাদের কোনো সেফ এক্সিট দেশের বাইরে আপনাদেরও থাকবে না। দেখেন ট্রাই করে, এই দেশের বিমান, এই দেশের সীমান্ত এবং এই দেশের সীমান্তে থাকা অতন্দ্র প্রহরী বিডিআর এবং এই দেশের সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী কাউকে সেফ এক্সিট হইতে দিবে না। এখন আমি চিফ অ্যাডভাইজারই থাকি, আর আমি মেম্বারই থাকি, আর আমি ওই সদস্যই থাকি, যদি কেউ একজন সেফ এক্সিট হইতে পারেন তখন আমাকে বলবেন। এখনো সময় আছে, যা মন চায় করেন, এবং অবিসম্ভাবী দেশ রক্তক্ষয়ী সংঘর্ষে যাবে, এবং সেই সংঘর্ষে যদি যায় বাংলাদেশ আওয়ামীলীগ বিজয় বিজয় লাভ করবে, নৌকা। এবং সেই ক্ষেত্রে যে ভয়াল থাবা বর্তমানে অবস্থানরত, এই যে আমাদের নাহিদ সাহেব, এই যে আমাদের জামাত প্রধান, আরেক দলের প্রধানরা, এখনো সময় আছে, আপনাদের যেটাতে ভালো মনে হয় সেটা করেন, আপনাদের যা নিজের খুশি। এখন আর বলবো না তত্ত্বাবধায়ক সরকারের প্রধান দেন, এই দেন, সেই দেন, অমুক দেন, তমুক দেন, আপনাদের যা মন চাই করেন, কিন্তু দেখেন দেশের বাইরে আর কেউ যাইতে পারেন কিনা। আজকের পরে বাংলাদেশের সীমান্ত দিয়ে কেউ পার হইতে পারেন কিনা, বাংলাদেশের এয়ারপোর্ট ব্যবহার করে আর কেউ যেতে পারেন কিনা, আজকের থেকে আপনাদের দিন গোনা শুরু। এবং অবশ্যই যে রক্তক্ষয়ী সংঘর্ষের কথা বলতাম, সেই রক্তক্ষয়ী সংঘর্ষের সময় ইতিমধ্যে চলে এসেছে বাংলাদেশে। তাই সবাইকে শুভকামনা। আর ভালো পরবর্তীতে হয়তোবা দেখা হবে, কিভাবে দেখা তো হবে, দেশের জনগণ এসে নিয়ে যাবে, আর না হয় ইউনূস সাহেব যেটা ভালো মনে করেন, উনার অনেক জ্ঞানী শাকিল সাহেব আছেন, উনি যেটা ভালো মনে করেন, আসিফ নজরুল সাহেবরা আছেন, উনারা খুব ভালো মনে করেন। আর উনাকে যারা ডাক দিয়ে নেই মসনদে বসাইছে, উনারা তো আরো ভালো মনে করবেন, উনাদের ভালো উনারা বুঝুক। এই শুভকামনা, আপনারা সবাই ভালো থাকবেন। আর জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। নৌকা নৌকা নৌকারই বিজয় হবে, এই নৌকার বিজয় সুনিশ্চিত।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তু শেখ হাসিনা। বাংলাদেশ, বাঙালি ও বাংলাদেশি প্রতিটি দুস্থ, নিরীহ, অসহায় জনপদের মানুষরা সবাই ভালো থাকুক। আপনারা সকলে ধৈর্য ধরেন, বিজয় সুনিশ্চিত, বিজয় দ্বার প্রান্তে, আর এখন আর পালানোর কোনো জায়গা নাই।
তেরো নভেম্বর আসলে কি হতে যাচ্ছে, তেরো নভেম্বর নিয়ে সরকার কি বলছে, পুলিশ কি বলছে, রাজনৈতিক দলগুলো কি বলছে, আসলে কি ঘটছে, মানে বাস্তবে কি হচ্ছে, এসব নিয়ে আসলে কথা বলবো। তবে একথা সত্য যে এই সময়ের ঢাকা, এমনকি গোটা দেশ কিন্তু এক ধরনের অজানা আতঙ্কে স্তব্ধ। কারণ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ চার দিনের টানা কর্মসূচি দিয়েছে, এটা আমরা জানি। এই চার দিনের শেষ দিন অর্থাৎ তেরোই নভেম্বর, তেরো তারিখে ঢাকা লকডাউনের কর্মসূচি দিয়েছে তারা। এদিকে ওই দিনই আওয়ামী লীগ সভাপতির বিরুদ্ধে মানবতা বিরোধী মামলার রায় ঘোষণার তারিখ জানানোর কথা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। আসলে এই দুটো ঘটনাই আসলে টানাপোড়েন এবং আতঙ্ক ঘনীভূত করেছে। টান টান উত্তেজনা যে বিরাজ করছে এর পেছনে কিন্তু এটাই, আইসিটির রায়ের তারিখ ঘোষণা এবং বাংলাদেশ আওয়ামী লীগের ঢাকা লকডাউনের কর্মসূচি। এবং এইসবের প্রেক্ষাপটে কি হয়েছে যে ইতিমধ্যে আমরা দেখেছি রাজধানীর সহ দেশের বিভিন্ন জায়গায় আমরা বাসে আগুন দেওয়ার ঘটনা দেখেছি গণমাধ্যমে, টেলিভিশনে, এবং বেশ কয়েক জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা আমরা দেখেছি, প্রত্যক্ষ করেছি, মানে সংবাদের মাধ্যমে আমরা দেখেছি। ফলে প্রশাসন নড়ে চড়ে বসেছে এমনটি আমরা বুঝতে পারছি। যদিও এসব ঘটনায় কোনো হতাহতের ঘটনা কিন্তু ঘটেনি, কিন্তু আতঙ্ক ঠিকই বিস্তৃত হয়েছে। নিরাপত্তা বিশ্লেষকদের কথার কারণেই এটা হতে পারে, কারণ তারা বলছেন এই যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে, ছোট ছোট ঘটনা ঘটছে, হঠাৎ করে এটাই বড় কোনো নাশকতার ঘটনা তৈরি করতে পারে বা এই ধরনের কোনো ঘটনা ঘটতে পারে। এই কারণেই আসলে আতঙ্কের জায়গায়। এখানে আবার দেখলাম যে ওই দিন মানে তেরো নভেম্বর নাকি শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পারেন। খুব সিরিয়াসলি এই বিষয়টি মার্কেটিং করছে সরকারেরই প্রিয় একটি পত্রিকা। আমি পত্রিকাটির নাম বললাম না, আশা করছি আপনারা বুঝে গিয়েছেন। এবং এই কথাটি বলতাম না, তারা এই সংবাদটি ছেপেছে পুলিশের সূত্র ব্যবহার করে। মানে এখানেই আসলে সংকটটি। পুলিশ বলছে শেখ হাসিনা তেরো তারিখে ফিরে আসবে, মানে এরকম একটি হাস্যকর কল্পকাহিনী কি কারণে ওই পত্রিকাটি বা পুলিশের কোন সূত্র জানি না প্রচার করছে, সেটিও আসলে ভেবে দেখা দরকার। আর ভাবনা চিন্তা না করলেও এটি আমাদের মাথায় রাখা দরকার। কারণ জনগণের একটা অংশ কিন্তু বলছে, যারা সচেতন, যারা রাজনীতি নিয়ে কথা বলেন, তারা বলছেন যে আসলে সবকিছুই একটা সুপরিকল্পিত চক্রান্তের মতো মনে হচ্ছে তাদের কাছে। তারা মনে করছেন যে সবকিছুতে দুয়ে দুয়ে চার মেলানো, আওয়ামী লীগের ঘাড়ে দায় চাপানো, দোষ চাপানোর একটা চেষ্টা। কারণ আওয়ামী লীগ একটি কর্মসূচি দিয়েছে, অতএব এখন গাড়ি পুড়লে এবং ককটেল ফুটলে এটা আওয়ামী লীগই করেছে, এটিই তারা বোঝাতে চাচ্ছে। অথচ গত চোদ্দ পনেরো ষোলো মাস আমরা দেখেছি অনেক আগুন জ্বলেছে, অনেক জায়গায় অনেক ভাঙচুর হয়েছে, তখন সরকারকে আসলে আমরা এইভাবে নড়ে চড়ে বসতে দেখিনি। এখন সরকার নড়ে চড়ে বসছে, যেহেতু এখানে নামটি আওয়ামী লীগ, এটা আমার মনে হয়েছে। তবে যত আলোচনাই করি না কেন, এখানে আমি আসলে সবকিছুর আগে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ইউনূসের সাম্প্রতিক একটি সাক্ষাৎকারের কিছু কথা স্মরণ করতে চাই। আমি চাইলে এটির ভিডিও আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু আপনাদের নিশ্চয়ই মনে আছে, তিনি ব্রিটিশ আমেরিকান সাংবাদিক মেহেদী হাসানকে এবার আমেরিকায় যখন তিনি গিয়েছিলেন সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারের এক জায়গায় তিনি বলেছেন যে সরকার পতনের সাথে সাথেই আওয়ামী লীগও নাই হয়ে গেছে। মেহেদী হাসান জিজ্ঞাসা করেছিলেন, আওয়ামী লীগ সম্পর্কে প্রশ্নটি করেছিলেন। ইউনূস বলেছেন যে আওয়ামী লীগ নাই, থাকলেও সীমিত। মানে তিনি বলছেন যে আগে ভয়ে মানুষ আওয়ামী লীগ করতো, যেহেতু সরকার নাই এখন আওয়ামী লীগ আর নাই, থাকলেও খুব সামান্য। অর্থাৎ মানে এটিকে গণনার মধ্যে না আনা, ধর্তব্যের মধ্যে না আনার বিষয়টি তিনি বোঝাতে চেয়েছেন। এটি কতটা সত্য কতটা মিথ্যা এটি আপনারাও বোঝেন, আমরাও বুঝি। কিন্তু আমি কথাটা কেন তুললাম, কারণ পুলিশের কোনো কোনো বড় কর্তা বলছেন তেরো ডিসেম্বর ঘিরে যেসব নৈরাজ্য চলছে তা আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন নেতা কর্মীরাই করছেন। তো এখন প্রশ্ন হতে পারে না যে প্রধান উপদেষ্টার মতো একজন মানি লোকের কথা মিথ্যায় পর্যবসিত হয়ে গেল। তিনি বলেছেন আওয়ামী লীগ নাই, আর তারই পুলিশ অধিকর্তারা কর্মকর্তারা বলছেন আছে এবং আওয়ামী লীগই এসব করছে। মানে কেমন বিভ্রান্তিকর আসলে কথাগুলো। গত পনেরো ষোলো মাসের কথা যেটা বললাম যে এত ঘটনা ঘটেছে, তখন যদি সরকার সিরিয়াস হতেন তাহলে বোঝা যেত যে হ্যাঁ এতদিন ঘটেনি, হঠাৎ করে এখন আওয়ামী লীগ একটি কর্মসূচি দিয়েছে, এখন এটি ঘটতে শুরু করেছে। কারণ আমরা পুলিশকে এর আগে এতটা সরব হতে দেখিনি। এই যে দুয়ে দুয়ে চার মেলানোর কথা অনেকে বলছেন, এর কারণ কি? এখানে কেউ কেউ এমন বলছেন যে মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে, ঢাকার মোহাম্মদপুরে ঘটানো হয়েছে, একজন উপদেষ্টার ব্যবসা প্রতিষ্ঠানের সামনের রাস্তায় করা হয়েছে, ধানমন্ডিতে বোমা বিস্ফোরণ ঘটানো হয়েছে, একটি হাসপাতালের সামনের রাস্তায় বোমা ছোড়া হয়েছে। এবং পুলিশ কি বলছে যে সিসিটিভি ফুটেজ দেখে তারা বুঝেছে যে এই হামলাগুলো যে হয়েছে এখানে হামলাকারীরা বাইকে চড়ে এসেছিল এবং তাদের মাথায় হেলমেট ছিল। তারা সন্ধান করার চেষ্টা করছে কিন্তু এখনো পর্যন্ত তারা নিশ্চিত নয়। তো ঢাকার বাইরেও এমন কিছু ঘটনা ঘটেছে, কিন্তু এসব ঘটনার পেছনে সত্যি সত্যি কারা?
মানে কোনো প্রমাণ নেই এখন পর্যন্ত, হাতে নাতে কাউকে ধরা যায়নি, কিন্তু পুলিশ বলছে এগুলো আওয়ামী লীগই করছে, মানে পুলিশের একটি সূত্র বলছে। কেন বলছি এই কথাগুলো? কারণ পুলিশ সূত্রই তো গণমাধ্যমে জানিয়েছে তেরো নভেম্বর ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে ঢাকায় প্রবেশ করতে না পারে সেই জন্য প্রবেশ পথগুলোতে বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে। এটি পুলিশ বলছে, ঢুকতে দেওয়া হবে না, মেসে তল্লাশি করা হবে, হোটেলে তল্লাশি করা হবে, যেখানে যেখানে সম্ভাব্য। তো এই যে ঢুকতে দেওয়া হবে না তারা বলেছে, এবং তারা প্রয়োজনীয় কার্যকর ব্যবস্থা নিয়েছে জনগণকে আশ্বস্ত করবার জন্য, নিরাপদ অনুভব দেবার জন্য যে তারা এটি বলছে। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে আওয়ামী লীগের নেতা কর্মীরা, অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা ঢাকায় এখনো ঢোকেনি? যদি এটি সত্য হয়, মানে পুলিশের এই পর্বের কথা যদি সত্যি হয়, তাহলে গাড়ি কে পোড়াচ্ছে, কেন পোড়াচ্ছে, কে ককটেল ফোটাচ্ছে, কেন ফোটাচ্ছে, এই প্রশ্নগুলোর জবাব কিন্তু খুঁজে বের করা দরকার। আপনার আমার চাইতে বেশি দরকার সরকারের এটি খুঁজে বের করা দরকার। পুলিশের আইজি বাহারুল আলম তিনি বলেছেন নৈরাজ্য মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি তারা নিয়ে রেখেছেন। ডিএমপি কে সহযোগিতার জন্য পুলিশের অন্য ইউনিটরা প্রস্তুত রয়েছে, তারা সহযোগিতা করবে, এছাড়া বিজিবি করবে, সেনাবাহিনী আছে মাঠে, অর্থাৎ ভয় পাবার কিছু নেই। এবং এগারো নভেম্বর সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক হয়েছে। সে বৈঠকের শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীও বলেছেন তেরো নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্ত অবস্থানে রয়েছে, ওই দিন পরিস্থিতি স্বাভাবিক থাকবে, কোনো আশঙ্কা এখানে নেই। তাহলে ঊর্ধ্বতন যারা, দায়িত্বশীল যারা, তারা বলছেন কোনো শঙ্কা নেই, সকল কিছু নিয়ন্ত্রণে আছে। আবার পুলিশেরই কেউ কেউ বলছেন, কোন সূত্র বলছে যে এগুলি সব আওয়ামী লীগ করছে। কেন এই বয়ান, এটি আসলে বুঝে দেখা দরকার। এর বিপরীতে আবার দেখলাম যে রাজনৈতিক শক্তিগুলো কি, তারাও আবার ভিন্ন ভিন্ন ভাবে একটা কথাই বলেছে, সেটা কি যে আওয়ামী লীগকে ঠেকাতে তারা মাঠে থাকবে। শিবির বলেছে তারা মাঠে মোকাবেলা করবে, বিএনপি ছাত্রদল তারা তো এগারো তারিখে আপনার মিছিল পর্যন্ত করেছে, জুলাই ঐক্য নামে একটা সংগঠন তারা মাঠে থাকবে, মোকাবেলা করবে, এনসিপি মোকাবেলা করবে, জামাত সহ আরো অনেকেই মোকাবেলা করবে। বিভ্রান্তিটা আসলে এখান থেকেই তৈরি হয়, কারণ প্রধান উপদেষ্টাকে আমরা নিশ্চয়ই সম্মান করি, তিনি তার কথা যদি আমরা মেনে নিই তাহলে আমরা বলতে পারি বাংলাদেশে এখন আওয়ামী লীগ নাই। আবার পুলিশের কথা যদি মানি তাহলে ধরতে পারি পুলিশের এক পক্ষের কথা যে ওরা এখনো ঢাকায় ঢুকতে পারেনি। তাহলেই তো প্রশ্ন যে বিভ্রান্তি এই কারণেই যে গাড়িতে আগুন দিচ্ছে কে, এই প্রশ্নের জবাবটি আসলে কে দেবে? সংবাদে দেখেছি গাড়ি তল্লাশি এবং সন্দেহভাজনদের দেহ তল্লাশি করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কিন্তু সেখানেও এখন পর্যন্ত তেমন কিছু পাওয়া যায়নি যেটা মানে আপনাকে যোগসূত্র মিলিয়ে দেবে যে হ্যাঁ এটি এরা করেছে। বাংলা মোটরে এনসিপির কার্যালয়ের সামনে ককটেল ফোটানোর পরে একজনকে ধরেছে, বলা হচ্ছে এই নিষিদ্ধ ছাত্র সংগঠনের একজন নেতা। এটি আসলে প্রমাণ সাপেক্ষ, আমরা নিশ্চয়ই জানতে পারবো সত্যিই তিনি ছাত্রলীগের কর্মী কিনা।
এছাড়া পুলিশ আরো বলছে যে তারা রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, সন্দেহভাজন ব্যক্তি এবং যানবাহনের উপর নজরদারি করছে, সরকারি বেসরকারি স্থাপনা নিরাপত্তা জোরদার করেছে, সাইবার গোয়েন্দা কার্যক্রম পর্যন্ত তারা আরো জোরদার করেছে। এই কারণেই আসলে বারবার আমি বিভ্রান্তির কথাটি বলছি। মানে একবার মনে হচ্ছে না যে এরকম যে পুলিশ শুধু শুধু ভয় দেখাতে চাচ্ছে, কিন্তু এর কারণটা কি সেটাও তো আমাদের বোঝা দরকার। কেন পুলিশ উঠে পড়ে লেগেছে যে প্রধান উপদেষ্টা যে কথা সাংবাদিক মেহেদী হাসানকে বলেছেন বাংলাদেশে আওয়ামী লীগ নেই, তিনি বিশ্ববাসীকে জানাতে চেয়েছেন শেখ হাসিনা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ চলে গেছে। মানে এটি যে একটি ডাহা মিথ্যা তা আপনি আমি আমরা সকলেই বুঝতে পারছি। এই ভিডিও যারা দেখবেন সকলেই বুঝতে পারবেন, আওয়ামী লীগ করুন আর না করুন, আওয়ামী লীগকে তো ফু দিয়ে উড়িয়ে দেওয়া সম্ভব হয়নি, সম্ভব হবেও না। তাহলে কেন এই মিথ্যা বয়ানটি একটি আন্তর্জাতিক গণমাধ্যমে আমাদের প্রধান উপদেষ্টা দিলেন, এটি আসলে আমি দুইয়ে দুয়ে চার মেলাতে পারছি না। ওই কারণে আমি বলছি কেন আরেকটি গ্রুপ, আরেকটি পক্ষ প্রধান উপদেষ্টা মিথ্যা বলেছেন এমন প্রমাণ করবার জন্য উঠে পড়ে লেগেছে। যাই হোক, এইসব ঘটনা যে ঘটছে, পুলিশ একবার একবার বলছে সব নিরাপদে আছে, আবার বলছে এটি আওয়ামী লীগ করছে। অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি কি বলেছে? তারা বলেছে মানে দশ নভেম্বর থেকে ঢাকা সহ যে তেরো তারিখের কর্মসূচি দিয়েছে আওয়ামী লীগ, এর প্রেক্ষাপটে তারা বলছে যে বিভিন্ন স্থানে যে ককটেল বিস্ফোরণ হচ্ছে, বাসে আগুন দেয়া হচ্ছে, ট্রেনে অগ্নিকাণ্ড হচ্ছে, সব নাশকতামূলক কর্মকাণ্ডের পেছনে রয়েছে আওয়ামী লীগের দুর্বৃত্তরা। তার মানে বিএনপি নিশ্চিত এটি কারা করছে। জামাতের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার বলেছেন দিল্লির ষড়যন্ত্রে এই তেরো তারিখের লকডাউনের কর্মসূচি আওয়ামী লীগ দিয়েছে এবং এই কর্মসূচির আড়ালে তারা নানান নাশকতার পরিকল্পনা করছে। এবং বাংলাদেশ জুড়ে যে ককটেল আহ ফুটছে, গাড়িতে আগুন লাগছে, এইসবের পিছনে আওয়ামী লীগ, এটিও গোলাম পরওয়ার বলেছেন। অর্থাৎ তিনিও পুলিশের চেয়েও এক কাঠি সরস, একটু বেশিই জানছেন এবং প্রধান উপদেষ্টার কথাকে মিথ্যা প্রমাণে উঠে পড়ে লেগেছেন। আমি আপনাদের কাছে মনে হতে পারে হয়তো রহস্য করছি, আসলে না, আমার প্রধান উপদেষ্টা একটি কথা বলেছেন, কিন্তু ঘটনা প্রবাহ সবকিছু তার কথার বিপরীতে আমরা পাচ্ছি। তাহলে তিনি কতটা সত্য বলেছেন এটিও আমাদের একটু বিবেচনা করা দরকার। সবচেয়ে ঐতিহাসিক কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন বাসে আগুন দিয়ে আওয়ামী লীগ প্রমাণ করেছে কেন তাদের নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ তিনি নিশ্চিত এটি আওয়ামী লীগ করেছে। তিনি বলেন আমরা তদন্ত করছি, তবে সাসপেক্ট করছি এটা আওয়ামী লীগেরই কাজ। মানে তদন্ত করছেন, তদন্তের ফলাফল আসবার আগেই তিনি অনুমান করছেন, ধারণা করছেন এটা আওয়ামী লীগের কাজ, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর কাজ। মানে তার মানে তদন্তের আগেই বলে দেওয়া যাচ্ছে অপরাধী কারা। মানে দুঃখটা এখানেই যে তিনিও প্রধান উপদেষ্টার বাণীকে উপেক্ষা করে নিজের মতামত প্রতিষ্ঠা করবার চেষ্টা করছেন। ডিএমপি কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী তিনি বলেছেন তেরো নভেম্বর আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি নিয়ে কোনো আশঙ্কা নেই, মানে চিন্তার কোনো কারণই নেই। অথচ দেখা যাচ্ছে গত শনিবারই তিনি মাঠ পর্যায়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে নির্দেশনা দিয়েছেন, মিছিল বা সমাবেশ নিয়ন্ত্রণে ব্যর্থ হলে তাদের কঠোর জবাবদিহির আওতায় আনা হবে। তাহলে এটি কেন করা হচ্ছে? কেন ওই নির্দেশনা? কেন আবার তিনি বলছেন কোনো আশঙ্কা নেই? তিনি কি জনগণকে অন্ধকারে রাখতে চান? র্যাব এবং পুলিশ উভয় সূত্র তারা মনে করছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের এখন বড় ধরনের সংঘাত সৃষ্টির সক্ষমতা নেই। তাহলে তাহলে এটা চুকে গেল। আবার বলছে যে তবে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি উস্কানিমূলক প্রচারণা চালাচ্ছে। তো এটি যদি চালায়, এটি নিয়ে তো এত আতঙ্কিত হওয়ার কিছু নেই। কিন্তু প্রকৃত সত্য হলো রাজধানীতে ইতিমধ্যে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার সতেরো হাজার পুলিশ সদস্য সক্রিয় থাকবেন মাঠে, এমনটি পুলিশ সূত্র জানিয়েছে। আবার গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের কেউ কেউ বলেছেন এই যে লকডাউনের মূল নেতৃত্ব গোপালগঞ্জ আওয়ামী লীগের নেতাদের হাতে থাকবে বা তারাই নেতৃত্বটি দেবে। আবার আইন শৃঙ্খলা রক্ষায় যে কোর কমিটি রয়েছে, সেই কোর কমিটির বৈঠক হয়েছে, সে বৈঠকের সূত্র জানিয়েছে আওয়ামী লীগের এই কর্মসূচিকে কেন্দ্র করে বেশ কয়েকটি জেলা, বিশেষ করে গোপালগঞ্জ, মাদারীপুর, চট্টগ্রাম, নোয়াখালী, বরগুনা, বরিশাল এবং গাজীপুর থেকে বেশ কিছু নেতাকর্মী ঢাকায় ঢুকেছেন। দর্শক বুঝুন, আমি যে বারবার বলছি বিভ্রান্ত, ওনারা বলছেন যে প্রবেশ মুখে যাতে ওনারা ঢুকতে না পারে, কেউ ঢুকতে না পারে তার ব্যবস্থা করা হয়েছে। এখন আবার বলছেন যে বেশ কিছু নেতাকর্মী ঢাকায় ঢুকেছেন, তারা ঝটিকা মিছিলগুলোতে অংশ নিচ্ছেন। এর পাশাপাশি গাড়িতে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ সহ নানা ধরনের নাশকতা চালানোর পরিকল্পনা অংশ নিচ্ছেন। দর্শক, আমি নিশ্চিত পুরো ভিডিওটি শুনে আপনারাও বিভ্রান্ত আমার মতো, মানে কোন বক্তব্যের উপরে আমি সত্যিকার অর্থে বিশ্লেষণটি করব এটি আমি কিন্তু নিশ্চিত নই। কারণ পুলিশ বলছে, সংশ্লিষ্টরা সুনির্দিষ্ট করে বলছেন যে এটি আওয়ামী লীগের এরা করছে, এরা ঢুকেছে, তাহলে এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? জনগণকে, নাগরিককে নিরাপত্তা দেবার জন্য তো এটি করা উচিত, নাকি শুধুই আওয়ামী লীগের উপর দায় চাপানোর জন্যই এসব বলা হচ্ছে? তাহলে এর পিছনের উদ্দেশ্যটি কি, সেটিও আমাদের ভেবে দেখা দরকার। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই যে এত সতর্ক এবং প্রস্তুত তারা বলছে, তারপরেও কিন্তু যে ঘটনাগুলো ঘটছে এটি নিশ্চয়ই বের হওয়া দরকার, কারা এর সঙ্গে জড়িত এটি শনাক্ত হওয়া দরকার, কিন্তু কিছুই হচ্ছে না। কেন হচ্ছে না? সরকার কেন, সরকার কি শনাক্ত করতে চায় না? এই প্রশ্নটি যদি করি তাহলে কি খুব অন্যায় হবে? আর ওই যে কথাটি বললাম, শেখ হাসিনাকে নিয়ে ওই পত্রিকাটি একটি প্রোপাগান্ডা ছড়াতে চেয়েছে, সেটি হচ্ছে যে গত বছরের পাঁচ আগস্ট থেকে তো শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। এখন পুলিশ নাকি জানিয়েছে গত এক সপ্তাহ ধরে টিকটকে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশ বিদেশ থেকে ছোট ছোট ভিডিও তৈরি করে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। ঠিক আছে, সোশ্যাল মিডিয়া এটি হতেই পারে, এটিকে তারা এইভাবে কেন নিচ্ছেন আমি জানি না। তারা বলছেন যে ওই টিকটকে বলা হচ্ছে বিভিন্ন স্থানে হামলার নির্দেশ দেওয়া হচ্ছে। এছাড়া তেরো নভেম্বর হাসিনা, মানে শেখ হাসিনা দিল্লি থেকে বাংলাদেশে ঢুকবে এমন তথ্য দেওয়া হচ্ছে।
পুলিশের সূত্র বলছে। কিন্তু আসলে এই যে টিকটকারদের তালিকা করেছে পুলিশ, তাদেরকে শায়েস্তা করবে, কিন্তু সত্যিকার অর্থে তেরো নভেম্বর কি হবে বা দশ এগারো বারো তারিখে কি হচ্ছে, কি হতে চলেছে, দেশের সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, তাদের উচিত প্রকৃত সত্যটি জনগণকে, নাগরিককে জানানো। কিন্তু তা না করে পুলিশও রাজনীতি করছে, সরকারও রাজনীতি করছে, আর অন্য রাজনৈতিক দলগুলো নিজেদের ফায়দা হাসিল করবার জন্য দুয়ে দুয়ে চার মেলাচ্ছে। তা যার যেমনটি মনে হচ্ছে তেমনটি বলছে। আমি আওয়ামী লীগের পক্ষ সাফাই গাইতে চাই না। আওয়ামী লীগের হয়ে কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে যদি কেউ এই ধরনের আইন বহির্ভূত কাজ করে, নিশ্চয়ই তাকেও শাস্তির আওতায় আনা দরকার। কিন্তু কিছু ঘটবার আগে, সুনির্দিষ্ট প্রমাণের আগে আমি আপনি কি করে একজনকে দায়ী করব? এসব কারণেই আসলে তেরোই নভেম্বর নিয়ে অনেক বিভ্রান্তি রয়েছে। আর তেরোই নভেম্বরে কি এই যে টানাপোড়েন, এই যে উত্তেজনাটি শেষ হবে? তেরো তারিখে যদি বলা হয় যে ষোলো তারিখে, সতেরো তারিখে বা আঠারো তারিখে বা অন্য কোনো তারিখে, যেই তারিখে এই রায় ঘোষণা করা হবে, তখন পর্যন্ত আওয়ামী লীগ কি কর্মসূচি দেবে?
যেমন কোনো ধারণা নাই যে কারা সারা দেশ জুড়ে এ ধরনের নাশকতা ঘটাচ্ছে, এরই মধ্যে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন এসব অব্যাহত আছে। আর রমনা থানার সামনে পুলিশের একটি গাড়িতে আগুন ধরে যাওয়ার পর পুলিশ এই ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছে যে মেকানিকের ভুলে ইঞ্জিন গরম হয়ে আগুন ধরে গেছে সেই গাড়িতে। একই রকম ভাবে উত্তরায় একটা মাইক্রোবাস জ্বলতে দেখা গেলেও পুলিশ বলছে যে সেই গাড়িতেও আগুন ধরে গেছে ইঞ্জিন গরম হওয়ার ফলে। এর আগে মঙ্গলবার এক ট্রেনের ইঞ্জিনে আগুন ধরে যাওয়ার পরও শোনা গিয়েছিল যে কারিগরি ত্রুটিতে অতিরিক্ত উত্তপ্ত হয়ে রেলের ইঞ্জিনে আগুন ধরে গেছে। কিন্তু অন্যদিকে ঢাকার সূত্রাপুরে, মিরপুরে বাসে আগুন ধরার ঘটনা ঘটেছে, আশুলিয়ায় বাসে আগুন ধরার ঘটনা ঘটেছে, অন্তত তিনটি বাসে গাজীপুরে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এমনকি ঢাকায় যাত্রী বেশে বাসে উঠে বাসের ভেতরেই আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। হতাহতের কোনো ঘটনা এখনো না থাকলেও এসব ঘটনায় যে জনমনে আতঙ্ক বাড়ছে তা একেবারেই সন্দেহাতীত ভাবেই বলা যায়, কারণ এরই মধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো তাদের বাস সার্ভিস বন্ধ করেছে, বিভিন্ন অফিস তাদের গাড়ি বের করা বন্ধ করেছে, আর ব্যক্তিগত গাড়ি বের করার সংখ্যাও রাস্তায় উল্লেখযোগ্য হারে কমে এসেছে। মানুষ প্রয়োজন ছাড়া চলাচল না করার একরকম সিদ্ধান্ত নিয়েছে তা বোঝাই যাচ্ছে। অন্যদিকে যেমনটা হয়, এসব দূরপাল্লার বাসেও যখন আগুন দেওয়া হয় তখন বাসের সংখ্যাও মহাসড়কগুলোতে কমে আসে, আর তার ফলে কমে আসে যাত্রীও। এমন অবস্থায় পরিস্থিতিটা স্বাভাবিক রাখা কিছুতেই সম্ভব হচ্ছে না সরকারের পক্ষে। সরকার এখন পুলিশ বাহিনী দিয়ে না পেরে সর্বশক্তি নিয়োগ করার পর তাতেও নাশকতা সামাল দিতে না পেরে এখন বিজিবি নামিয়েছে। কিন্তু মনে রাখতে হবে, পুলিশ যদি বের করতে না পারে, গোয়েন্দা সংস্থাগুলো যদি বের করতে না পারে যে নাশকতার উৎস কোথায়, কোথা থেকে ঘটছে এসব ঘটনা, কোথায় বসে তৈরি হচ্ছে এত এত ককটেল, তাহলে সমস্যার সমাধান হওয়ার কোনো সম্ভাবনা নাই। সরকার আওয়ামী লীগ দমনে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের সহযোগী বা সদস্য সন্দেহে সকলকে গ্রেফতার করে ফেলতে সর্বশক্তি নিয়োগ অব্যাহত রেখেছে। মঙ্গলবারেও তেরোই নভেম্বরের কর্মসূচি দমনে সর্বশেষ যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠক হয়েছে, সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা নির্দেশ দিয়েছেন যে সন্দেহ হলেই, আওয়ামী লীগ সন্দেহ হলেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কাউকে গ্রেফতার করতে পারে, এবং পুলিশ হোটেলে, মেসে, ছাত্রাবাসে, বাসে বাসে তল্লাশি চালাচ্ছে এবং গ্রেফতার চালিয়ে যাচ্ছে। এমনকি ঝটিকা মিছিল থেকেও গ্রেফতারের ঘটনা ঘটছে সারা দেশ জুড়ে, কারণ মিছিল থামানো যায় নাই। কিন্তু পুলিশ যেটা জানে না সেটা হচ্ছে নাশকতা কারা করছে। এই যে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সমূহের নেতাকর্মীরা গ্রেফতার হচ্ছেন, তাদের কারো কাছ থেকে এখন পর্যন্ত কোন রকম অস্ত্র বা ককটেল বা দেশি বিদেশি কোনো কিছু, মানে নাশকতা সৃষ্টিকারী কোনো কিছু পাওয়া যায় নাই। পুলিশের কোনো ক্লু নাই যে এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে। এমনকি এনসিপি কার্যালয়ের সামনে থেকে দুজনকে আটক করে এনসিপির নেতাকর্মীরা দিল পুলিশের হাতে, যারা নাকি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে এনসিপি কার্যালয়ের সামনে থেকে চলে যাচ্ছিল। তারপর শোনা গেল আটককৃতদের মধ্যে একজন শিবির কর্মী, কিন্তু পরে পুলিশ বলল, রিউমার স্ক্যানারের মাধ্যমেও বলা হলো যে এটা ছড়িয়ে পড়া গুজব, ওই আটককৃতরা শিবির কর্মী নয়। তবে আটককৃতরা কারা, কার নির্দেশনায়, কার অঙ্গুলি হেলনে বা কোথায় তৈরি ককটেল এসে তারা কোথায় মারছে, এই বিষয়গুলো এখন পর্যন্ত পুলিশ জানে না। পুলিশ যে কিছুই জানে না, নিয়ন্ত্রণে রাখতে পারছে না, তার প্রমাণ প্রধান উপদেষ্টার গ্রামীণ ব্যাংক অফিসের সামনে মিরপুরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটলো সোমবার। আরেক উপদেষ্টা ফরিদা আক্তারের প্রবর্তনার সামনেও, মানে তার ব্যবসা প্রতিষ্ঠানের সামনেও ককটেল বিস্ফোরিত হলো। আর এই ঘটনাও কারা ঘটিয়েছে পুলিশ তা বের করতে না পারার ধারাবাহিকতায় এখন দেখা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায় রীতিমতো পেট্রোল ঢেলে প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের কার্যালয়ে আগুন ঢেলে দেওয়া হয়েছে এবং সেই আগুনে সেই অফিসের গুরুত্বপূর্ণ নথিপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। পুলিশের পক্ষে এই সারা বাংলাদেশ জুড়ে এই অস্থিরতা, এই অস্থিতিশীলতা কি সামাল দেওয়া সম্ভব? কারা ঘটাচ্ছে ঘটনাগুলো? দেখুন, গত সপ্তাহে প্রথম ককটেল মারা হলো একটা চার্চে, তারপর খ্রিস্টান মিশনারিদের একটি বিখ্যাত স্কুল সেন্ট জোসেফ স্কুলের গেটে ককটেল পড়লো। এরপর দেখা যাচ্ছে মেয়েদের স্কুলগুলোতে ককটেল মারার ঘটনা ঘটছে। মগবাজারে।